আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে যারা মার্কেটিং করে থাকেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইডিয়া। গুরুত্বপূর্ণ বলি এ কারণে, যদি আপনারা কেউ মার্কেটিং ব্যবসা করে থাকেন এরকম চানাচুর, ঝালমুড়ি, তারপর বাদাম, বুট, বিভিন্ন রকমের জিনিস এগুলা প্যাকেট করে আপনি মার্কেটিং করে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি এই আসলে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। একটু ভিন্ন ধরনের ব্যবসা যদি আপনি করেন, ভিন্ন ধরনের সিস্টেম যদি আপনি চালু করেন, তাহলে কিন্তু আপনি ভালো বিক্রি করতে পারবেন যে কোনো জিনিসই যদি আপনি মার্কেটিং করে থাকেন। আমরা সচরাচর যেভাবে দোকানদারদেরকে এই চানাচুর, বুটমুড়ি বিভিন্ন রকমের জিনিস দিয়ে থাকি, এটা একটু আলাদা সিস্টেম। আপনি কিন্তু চাইলে এরকম একটা গাড়ি নিজে নিয়ে, একটি গাড়ি নিজে ড্রাইভ করে কিন্তু এরকম বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি মার্কেটে সেল করে ভালো একটা প্রফিট উপার্জন করতে পারেন। দেখেন উনি বিভিন্ন রকমের জিনিস বিক্রি করছেন, চিড়ার মোয়া, মুড়ির মোয়া, তারপর আরও অনেক কিছু আপনি দেখলে বুঝতে পারবেন। তখন আমি তার ব্যবসাটি একটু দেখলাম যে উনি কি কি বিক্রি করেন। তো গিয়ে দেখলাম যে ভালোই মোটামুটি মুড়ির মোয়া আছে, চিড়ার মোয়া, তারপর উনি বিভিন্ন রকমের বাদাম, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, তারপর চাল ভাজা এগুলা বিক্রি করে, চিড়া টিরা একসাথে বিভিন্ন রকমের আইটেম এগুলো উনি বিক্রি করে কিভাবে সেটা আমি আপনাদেরকে বলছি। উনি দশ টাকা করে এগুলো বিক্রি করে, দশ টাকার প্যাকেট। এই যে এরকমভাবে উনি যখন দোকানদারকে দোকানদারের কাছে আসছে, দোকানদার দেখি বলল যে দুইটা তিনটা করে দেন, চানাচুর দেন দুইটা, তারপর চাল ভাজা দেন দুই তিনটা, ডাল ভাজা দেন। তো আমি দোকানদারে বললাম, কাকা আপনি এরকমভাবে এগুলা রাখতেছেন, এতে দশ টাকা করে কেউ খায়? কয় কাকা এগুলা সন্ধ্যার পরে দোকানদারে যখন আড্ডা দেয়, লোকজন আয়া বসে, এগুলা সন্ধ্যায় শেষ হয়ে যায়, একদিন লাগে এগুলা শেষ হয়ে যায়। তো আমি মনে করলাম যে আসলে সিস্টেমটা খুবই ভালো, যদি আপনি এরকমভাবে একটা গুনার মধ্যে যদি দশটা করে প্যাকেট গেঁথে দশ টাকার দামে দশটা করে প্যাকেট গেঁথে যদি আপনি দেন। তখন আমি তাদের জিজ্ঞেস করলাম যে কত করে কাকা এগুলো রাখেন? উনি বলছে যে আমি সত্তর টাকা করে রাখি। তো দশটা ইয়া ষাট টাকা করে দেয়, সাত দশম সত্তর, দশটা ইয়া দেয় ষাট টাকা করে, উনি দশ টাকা করে বিক্রি করে। তো এরকমভাবে আসলে আপনি চাইলে কিন্তু এরকম গুনার মধ্যে কিন্তু গেঁথে গেঁথে দশ টাকা করে আপনি দিলে কিন্তু ভালো একটা ফল পাবেন এটার দিকে। এই সিস্টেমটা একটু ভালো আমার কাছে বেটার কেন মনে হইলো, আপনি যদি এরকমভাবে গুনার মধ্যে দিয়ে দেন, দোকানদার যদি এগুলা দোকানের সামনে যদি এরকমভাবে টাঙিয়ে দেয়, তখন কিন্তু এগুলো একবারে ফোকাস চোখের সামনেই পড়ে। যখন দোকানদারের লোকজন এসে বসবে, চা খাবে, এটা সেটা খাবে, তার আগে কিন্তু যখন গল্পগুজব করবে তখন কিন্তু তারা একটা চিরা চিরা নিবে, নয়তোবা একটা বুট নিবে, অথবা একটা ডাল ভাজা অথবা চাল ভাজা, এরকম যে কোনো একটা জিনিস কিন্তু খেতে মনটায় চায়। তো এরকমভাবে আপনি মনে করেন বিভিন্ন রকমের কয়েকটা আইটেমের জিনিস যদি আপনি এরকমভাবে প্যাকেট করেন, প্যাকেট করে কিন্তু আপনি এরকম গুনার মধ্যে গেঁথে কিন্তু চাইলে দোকানদারদের দিলে ভালো একটা এটার থেকে ভালো একটা ফল পাবেন আমি মনে করি।
তো বন্ধুরা, আমার কাছে এই ব্যবসাটি আসলে একটা গুরুত্বপূর্ণ এবং কি খুব ভালো আইডিয়া আমার কাছে মনে হলো, যার কারণে আমি আপনাদের সামনে এই বিষয়টা শেয়ার করতে এই ভিডিওটি আমি করছি। তো আমরা সচরাচর যেভাবে মার্কেটে দিয়ে থাকি এটা একটু ভিন্ন। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি ইচ্ছে করলে চাইলে এরকমভাবে ব্যবসাটা করতে পারেন। যদি বন্ধুরা আমার এই আইডিয়াটি আপনাদের উপকারে হয়ে থাকে, যদি আপনারা এরকমভাবে করে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন একটা সাবস্ক্রাইবের মাধ্যমে। যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।